নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি যে ভিডিও শুরু করছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বা অন্যান্য রাশিরও জাতক জাতিকাদের 8th হাউসে শনি যদি থেকে থাকে তাহলে আপনাদের কি সমস্যার মুখে পড়তে হয়। 8th হাউসে শনি থাকলো এবং তার সঙ্গে বাস্তুরও একটা কানেকশান থাকে, তো তার ফলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন পড়তে হচ্ছে এবং তার উপায় কিভাবে সেই সমস্যা থেকে আপনারা বেরোবেন ডিটেলসে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা মন দিয়ে ভিডিওটা শুনুন। ভিডিওটা শুনলে অনেক কিছু সমস্যা যেমন জানতে পারবেন, আপনারা নিজেরাও বুঝতে পারছেন এই 8th হাউসে শনি থাকলে কি সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং তার উপায় কি আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করছি। প্রতিটা মানুষদের জন্যেই আমার এই ভিডিও, প্রতিটা রাশির মানুষদের জন্যেই আমার এই ভিডিওটা শুনুন। অষ্টম ভাবকে মৃত্যুভাব বলা হয়। মৃত্যুভাব মানে মৃত্যু নয়, মৃত্যুভাব মানে মৃত্যু তুল্য কষ্ট, মৃত্যুর সমান কষ্ট। শনি হচ্ছে এক পাপ গ্রহ, আপনারা সকলেই জানেন। পাপগ্রহ যখন মৃত্যু ঘরে এসে বসে তো সেই গ্রহ জীবনে কিভাবে পরিবর্তন নিয়ে আসে আর শনির সাথে বাস্তুর কি কানেকশান আছে এই ভিডিওতে আমি জানাবো। অষ্টমভাবে শনি যদি একা থাকে তাহলে জাতক জাতিকার আয়ু অনেক লম্বা হয়। অষ্টমভাবে শনি যদি অন্য গ্রহের সাথে বসে তো কোথাও না কোথাও বীজযোগ তৈরি হয়। শনি যদি চন্দ্রের সাথে বসে তো মাথায় চোট আঘাত লাগে, চোট আঘাত লাগার সম্ভাবনা থাকে। যে কোনো বিষয় নিয়ে মানসিক চিন্তায় পড়ে যায় মানুষ। তো ওভার থিঙ্কিং, মানসিক চিন্তা, এরপরে কি হয়, অসুস্থ হয়ে পড়ে, ভাগ্য অসম্ভব আপ ডাউন হয়ে থাকে। অষ্টমভাবে থাকলে কোমরে কালো তিল বা কোনো কিছুর একটা দাগ থাকবেই, যে কোনো কিছু দাগ বা স্টিচের দাগ বা কালো তিল থাকবে। অষ্টমভাবে মানুষ অনেকটা মানুষ অষ্টমভাবে যাদের শনি আছে সেই সমস্ত মানুষ আর সকল মানুষের থেকে অনেক দূরে থাকার চেষ্টা করে। মনের দিক থেকে উঁচু মনের মানুষ হয়ে থাকে, কিন্তু সমাজের সাথে নিজেকে অ্যাটাচ রাখে না। এইটা একটা অষ্টমভাবে শনি থাকলে এইটা একটা সমস্যা রাখে। অষ্টমভাবে শনির সাথে মঙ্গল থাকলে কেরিয়ারের খুব ফ্ল্যাকচুয়েশন হয়ে থাকে। অষ্টমভাবে শনির সাথে গুরু আসে তো সব কিছু শিখেও অনেক কিছু শিক্ষা সে করে, কিন্তু সব কিছু শিখেও সে সেই ভালো দিকে কিছু অ্যাপ্লাই করতে পারে না যদি অষ্টমভাবে শনির সাথে গুরু থাকে। শনির সাথে যদি বুধ থাকে তো অতিরিক্ত চালাকির কারণে সমস্যার সামনে পড়তে হয়। শনি রাহু বসে তো সাংসারিক ক্ষেত্রে অশান্তি, অকারণে বদনাম, নোংরা কাজ, অর্থ ব্যয়, মামলা মকদ্দমা, আপনি যদি ঘর বাড়ি ফ্ল্যাট তৈরি করছেন, ঘর বাড়ি করছেন বা ফ্ল্যাট কিনছেন, তো কি হয়, অনেক সমস্যার পাহাড় তৈরি হয়ে যায়। শনির সাথে কেতু এসে যদি বসে, সাংসারিক ক্ষেত্রে অশান্তি, ডিট্যাচ, সংসারের পাঁচটা মানুষের সঙ্গে সম্পর্ক রাখা যায় না, অনেক দূরত্ব তৈরি হয়। এবার যে জায়গাটা আমি মেইন আলোচনা করব, বাস্তুর ব্যাপারটা, শনি অষ্টমভাবে থাকলে বাস্তুর সঙ্গে এর কি কানেকশান, সেই জায়গাটা বন্ধুরা একটু মন দিয়ে শুনুন। শনি অষ্টমভাবে থাকলে আপনার ঘরের বাস্তুকে আপনাকে নিজেকে নজর দিতে হবে এবং এটা আপনারা নিজেরাই বুঝবেন, নিজেরাই খেয়াল করে দেখবেন যাদের অষ্টমভাবে শনি আছে তাদের বাস্তুর সঙ্গে কি সমস্যার মধ্যে আপনারা পড়ে আছেন। আপনাকে তিনটে দিক নজর দিতে হবে। তিনটে দিক নজর দেবেন, কোন দিকটা? নর্থ ইস্ট, সাউথ ইস্ট আর উত্তর দিক, নর্থের দিকটা। এই তিনটে দিক নজর দেবেন। এই তিনটে দিকে যদি শনির হাবি জাবি জিনিস পড়ে থাকে বাড়ির বাউন্ডারির পেছনে বা ঘরের মধ্যেও যদি পড়ে থাকে, অনেক নেগেটিভ রেজাল্ট আপনি পাবেন। শনির জিনিস কি? শনির জিনিস হচ্ছে পুরনো জং ধরা জিনিস, লোহার জিনিস, পুরনো ওল্ড ফার্নিচার, বা আপনার ধরুন নর্থ ইস্ট, সাউথ ইস্ট বা নর্থের দিকে আপনার স্টোর রুম রয়েছে, নর্থ ইস্টে যদি লোহার ফার্নিচার, পুরনো জং ধরা লোহা, টিন ভাঙা যদি থাকে, সেই সমস্ত জাতিকার জাতক জাতিকাদের আর্থিক উন্নতিতে বাধা আসবে। পরের জন্য আপনি কাজ করবেন, পরের জন্য কাজ করতে থাকবেন, আপনি নিজের জন্য কিছু কাজ করবেন না। ইনকামের লেভেলটা একই জায়গায় থাকবে, ইনকামের লেভেল বাড়বে না। ঋণের মধ্যে জড়িয়ে পড়বেন, ঋণের জালে অসম্ভব জড়িয়ে পড়বেন। এটা আপনারা আমার কথার সঙ্গে, আমার ভিডিওর সঙ্গে আপনারা নিজেরা মিলিয়ে দেখবেন কি হচ্ছে আপনাদের। সাউথ ইস্ট, এখানে যদি শনির জিনিস পড়ে থাকে, এই দিকটা ঘিনজীবী জায়গাটা আপনাকে সাউথ ইস্টের দিকটা যদি শনির জিনিস পড়ে থাকে, এই দিকটা বা যদি এই দিকটা ঘিনজীবী যদি হয়ে থাকে জায়গাটা, শনির জিনিস পড়ে রইল, অথবা যদি ঘিনজীবী হয়ে থাকে। ঘিনজীবী কীরকম? ধরুন জল চ্যাপচ্যাপে, ঘাস ফাস জমে আছে, এগুলোকে আমরা গ্যাঞ্জাম বলি। কিছু নোংরা কাগজপত্র ছেঁড়া, কিছু নোংরা পড়ে রয়েছে, এইগুলোকে আমরা ঘিনজীবী বলে থাকি। আপনাকে অবশ্যই এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি না রাখেন তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। অসুখ বিসুখের জন্য অর্থ ব্যয়, সব সময় হসপিটাল ঘর হসপিটাল ঘর করে আপনি যা রোজগার করছেন তার অতিরিক্ত ব্যয় হয়ে যাবে আর হসপিটাল ঘর চলতে থাকবে। এই জায়গাটা, ঘিঞ্জিবি জায়গাটা অবশ্যই আপনারা নজর দিন, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। ঘরের ছাদে যদি অপ্রয়োজনীয় পড়ে থাকে, যে জিনিসগুলো ধরুন আমাদের কাজে লাগে না, কি করব, ছাদের মধ্যে ফেলে রাখি। তো অষ্টম ঘরে শনি নেগেটিভ রেজাল্ট দিয়ে থাকে, অনেক সমস্যার সামনে আপনাকে পড়তে হয়। নর্থ ইস্টে যদি টয়লেট থাকে, আর্থিক ক্ষেত্রে আপ ডাউন চলতে থাকে, মানুষের সাথে বিবাদ চলে, সমাজে মানুষের সঙ্গে আপনি মিলমিশ রাখতে পারেন না, মেলামেশা করতে পারেন না, সামাজিক কোনো আচার অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারবেন না, আপনাকে কিন্তু কিন্তু মনে হবে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না নিজে থেকেই। আপনারা দেখবেন মেন রাস্তা থেকে অনেক ছোট ছোট রাস্তা বেরিয়ে যায়, যেগুলোকে আমরা ছোট গলি বলে থাকি। তো সেই রাস্তার শেষের দিকে যে বাড়িটা, সেই বাড়ি আপনারা ভুলেও কোনোদিন কিনবেন না। আর যারা বাস করছেন তারাও আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন, আমার কথার সঙ্গে মিলে যাবে। দেখবেন এই শেষের দিকের এই বাড়ি কিনলে, রাস্তার শেষের দিকের বাড়ি কিনলে কি হয়, বাড়িতে আপনি বাইরে ভালো আছেন, বাড়ির মধ্যে ঢুকলে অশান্তি, আপনার মন ভালো থাকে না, আপনার বাবা মা, ভাই বোন, আপনার ওয়াইফ, আপনার সন্তান, কাউকে ভালো লাগে না, কারোর কথা, ভালো কথাও আপনার সহ্য হয় না। আপনি রোজগার করছেন, ব্যয় হচ্ছে, ডাক্তারের পিছনে এক গাদা পয়সা চলে যাচ্ছে, বাড়িতে সবসময় একটা নেই নেই ভাব, আপনি যত আনছেন সবই যেন শেষ হয়ে যাচ্ছে, এইরকম একটা ব্যাপার চলে, কোনো আয় উন্নতি থাকে না, এই রকম ব্যাপার থাকে। তো এই রাস্তার শেষের দিকে বাড়ি আপনারা কেউ কিনবেন না বা তৈরি করবেন না। অষ্টমভাবে শনি থাকলে নিজেকে কাজের মধ্যে এঙ্গেজ রাখুন, সমাজে মাথা উঁচু করে মিলেমিশে থাকার চেষ্টা করুন, সামাজিক কাজকর্মে, সামাজিক আচার অনুষ্ঠানে নিজেকে যুক্ত রাখুন, ফ্রিভাবে মানুষের সঙ্গে মেলামেশার চেষ্টা করুন। হেলথ নিয়ে সমস্যা, আর এই অষ্টমভাবে শনি থাকলে কি হয়, হেলথ নিয়ে ভীষণ সমস্যা থাকে, কর্মে বাধা, অর্থ ব্যয়, আপনি ইনকাম করছেন এক আর ব্যয় হচ্ছে তার দ্বিগুণ। এইট হাউসে শনি থাকলে আপনি এটাকে যদি ঠিক করতে চান, বাস্তুকে ঠিক করতে চান, তাহলে আপনাকে চন্দ্রকে ঠিক করতে হবে। চন্দ্রকে ঠিক করতে গেলে আপনাকে কি করতে হবে, সেই জায়গাটা এবার আসি। চন্দ্রকে ঠিক করতে গেলে আপনি কি করবেন, আপনি একটা সলিড রূপোর বালা হাতে পরবেন, সলিড রূপো, ভিতরে যেন ফাঁপা না থাকে, সলিড রূপোর একটা বালা পরবেন। অষ্টমভাবে শনি থাকলে শিবের উপাসনা 100% আপনাকে করতেই হবে। প্রত্যেক সোমবার শিবলিঙ্গের মাথায় দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করান।
তার সঙ্গে একটা বেলপাতা দেবেন, বেলপাতার মাঝখানের পাতাটায় আপনি মধু দেবেন আর দুদিকের পাতাটায় আপনি ঘি লাগাবেন, নিয়ে আপনি শিবলিঙ্গেতে চিপকে দেবেন। প্রত্যেক সোমবার এটা করুন। প্রত্যেক দিন আপনি তো গঙ্গাজল দেবেন, প্রত্যেক সোমবার এই নিয়মটা করুন। আর ওম নমঃ শিবায় 108 বার পাঠ করুন, 108 বার জপ করুন। তাহলে অষ্টমভাবে শনির যে প্রকোপ থেকে আপনি প্রকোপের মধ্যে আপনি জড়িয়ে আছেন বা বাস্তুর মধ্যে আপনি জড়িয়ে আছেন, অনেকটা কাটবে। তো এটা কাটাতে গেলে চন্দ্রকে ঠিক করতে হবে। এইভাবে করুন। শিবের উপাসনা আপনাকে নিরন্তর আপনাকে করে যেতে হবে। সলিড রূপোর একটা বালা অবশ্যই পড়ুন। আর একটা কী করবেন, এই দুটো তো বললাম, আর একটা করবেন, প্রতি অমাবস্যায় ঘিয়ের প্রদীপ নিয়ে আপনি চলে যাবেন মহাদেবের মন্দিরে। সেখানে গিয়ে অমাবস্যার দিন ঘিয়ের প্রদীপটা আপনি জ্বালিয়ে আসবেন। আর মহাদেবকে আপনার মনের কষ্টটা এবং সে থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারেন সেইটা আপনি মহাদেবকে জানান যে আমাকে মহাদেব আপনি এই এই, তুমি এই এই ব্যবস্থা আমাকে করে দাও, আমি এই সমস্যার মধ্যে আছি। আপনি এই উপায়গুলো করলে আস্তে আস্তে অষ্টমভাবে শনির প্রকোপ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং বাস্তুটাও ঠিক করতে পারবেন। অনেকে দেখবেন, আমি আরেকটা কথা শেষে বলে দিই, অনেক বাড়িতে, বেশিরভাগ বাড়িতে 80% বাড়িতেই দেখবেন বাস্তুদোষ আছে। যতই যাগযজ্ঞ করা হয় বাস্তুদোষ কাটে না। তো সেই বাড়ির ধরুন 8 জন মেম্বার কি 5 জন মেম্বার, সেই 5 জন মেম্বারের মধ্যে দেখুন 2 জন মেম্বার বেরিয়ে গিয়ে আলাদা বাড়ি করে আছে, তাদের আয় উন্নতি দেখুন। আর এই পুরনো বাড়িতে যারা যে 3 জন আছে তাদের আয় উন্নতি দেখুন, এর ফারাকটা দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বাড়ি করে থাকাটাও একটা অর্থের ব্যাপার। যার যার সামর্থ্য আছে সে করতে পারবে, আর যার সামর্থ্য নেই সে করতে পারে না, সেই খারাপ বাস্তু ওই বাড়ির মধ্যেই সে থেকে যায়। তো বন্ধুরা দেখুন, আপনারা ভিডিওটা শুনুন, আপনারা আপনাদের জীবনের সঙ্গে আপনারা বাস্তুর সঙ্গে ব্যাপারগুলো মেলান, মিলিয়ে যদি কিছু বুঝতে পারেন নিশ্চয়ই কমেন্টে আমাকে জানাবেন। এবং আমি যে উপায়গুলো বললাম এই উপায়গুলো করুন, মহাদেব ছাড়া এই উপায় থেকে বেরোনো সম্ভব নয়। তো বন্ধুরা ভিডিওটা শুনুন, আমি ভিডিও এখানেই শেষ করছি আমার আলোচনা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।